আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথম পরিচ্ছেদ লেখা প্রথম পরিচ্ছেদ বলা আছে প্রায়োগিক লেখা। এখন প্রায়োগিক লেখা সম্পর্কে আমাদের কিন্তু স্বচ্ছ ধারণা থাকতে হবে, নতুবা কিন্তু এই অভিজ্ঞতাটি থেকে আমরা নতুবা এই অভিজ্ঞতায় আমরা কিছুই বুঝে উঠতে পারবো না। চলো আমরা একটু দেখে নিই প্রায়োগিক লেখাটা আসলে কি। দেখো, প্রায়োগিক অর্থ ব্যবহারিক। যেসব লেখা দৈনন্দিন জীবনে প্রায় প্রয়োগ বা ব্যবহার করা হয় সেগুলোকেই প্রায়োগিক লেখা বলে। প্রায়োগিক লেখায় বেশিরভাগ ক্ষেত্রেই ব্যক্তিগত স্মৃতিচিহ্ন, সুখ দুঃখ প্রচারের কথা থাকে, যেমন রোজনামা মচা রোজনামচা, চিঠি, আবেদনপত্র, নিমন্ত্রণপত্র ইত্যাদি। খুব সহজ, প্রায়োগিক, ঠিক আছে, মনে রাখবে এই শব্দটার মধ্যেই অর্থটা লুকায়িত। প্রয়োগ, তাহলে যে শব্দগুলো, যে কথাগুলো আমরা আমাদের জীবনে ব্যবহার করি, প্রয়োগ করি, সেটাই হচ্ছে প্রায়োগিক লেখা। আশা করি বুঝাতে পেরেছি। এবার তোমরা নতুন একটা ওয়ার্ডের সাথে পরিচয় হয়েছো, তাই না? প্রায়োগিক লেখা এবং উদাহরণস্বরূপ রোজনামচা। আমরা একটু রোজনামচাটা কি এটা একটু জেনে নিই। আমাদের জীবনে হাজার হাজার ঘটনা ঘটে। রোজনামচা সেসব ব্যক্তিগত ঘটনার টুকরো টুকরো ইতিহাস। তাই বলতে হয় রোজনামচা এক প্রকার ব্যক্তিগত লেখা। দৈনন্দিন জীবনের কোনো নতুন বিষয়, তথ্য, ঘটনা, অনুভূতির কথা ইত্যাদি আমরা রোজনামচায় লিখে রাখতে পারি। এক কথা বলতে পারি, আমরা ডায়েরিতে আমাদের মাঝে মাঝে আমাদের স্মরণীয় কথাগুলো লিখে রাখি না, অনেকে আনন্দের কথা লিখি, বেদনার কথা লিখি। তো এই যে আমাদের দৈনন্দিন জীবনের ঘটনাগুলো, সুখ দুঃখগুলো লিখে রাখি, এই বিষয়টাই হচ্ছে রোজনামচা। ওকে, প্রায়োগিক লেখার বৈচিত্র্য। এখন এখানে একটা ছক আছে, ছকের আগে বলা আছে কি কি ধরনের প্রায়োগিক লেখার সঙ্গে তুমি পরিচিত হয়েছো সেগুলো একটা তালিকা তৈরি করো, লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তুমি কি তোমার জীবনে এই ধরনের প্রায়োগিক লেখার সাথে পরিচয় আছো? যদি হয়ে থাকো, অবশ্যই আমরা আছি, হ্যাঁ। এবং সেগুলো আমাদেরকে এখানে ধরনগুলো লিখতে হবে, মানে উদাহরণগুলো লিখতে হবে এবং ওটা কোন কাজে ব্যবহৃত হয়। যেমন রোজনামচা একটা প্রায়োগিক লেখার উদাহরণ, এটা কোন খাতে ব্যবহৃত হয় আমরা কিন্তু জানলাম। ঠিক চিঠি একটা হচ্ছে প্রায়োগিক লেখার উদাহরণ, হ্যাঁ, এটা হচ্ছে তোমার যোগাযোগ, মনের ভাব প্রকাশে ব্যবহৃত হয়। এখানে সেভাবে করে প্রত্যেকটা উদাহরণ লিখতে হবে এবং তার কাজের ধরনটা লিখতে হবে। ওকে, আমরা এখন সমাধান করব। সমাধান করার আগে বরাবরের মতো তোমাদের কাছে আমি সাবস্ক্রাইবটা চেয়ে নিচ্ছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক করে দাও। যেমন বলা আছে চিঠি যোগাযোগ ক্ষেত্রে মনের ভাব প্রকাশে ব্যবহৃত হয়, রোজনামচা দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনা লেখায় ব্যবহৃত হয়, আবেদনপত্র কাজের বিভিন্ন স্থানে আবেদন করা হয়, নিমন্ত্রণপত্র কাউকে দাওয়াত করতে ব্যবহৃত হয়, হালখাতা ক্রেতাদের কাছ থেকে বাকি টাকা ওঠানোর জন্য যে ধরনের পত্র ব্যবহার করা হয়, সংবাদ প্রতিবেদন যে কোনো ধরনের খবর লেখার জন্য ব্যবহার করা হয়, ব্যানার, লিফলেট, শুভেচ্ছা কার্ড, এগুলো কোন কোন খাতে ব্যবহার করা হয় সেগুলো এখানে সুন্দর করে আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।